আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমকাল একটা নিউজ করেছে। নিউজটা হচ্ছে ভারত থেকে আমাদের হাসিনা সরকারের যে বক্তৃতা বিবৃতি সেটা বাংলাদেশ এর ইউনূস সরকার ঠিক ভালোভাবে দেখছে না, এরকম একটা নিউজ তারা করেছে। সো এই যে যে নিউজটা করেছে সেই নিউজটাতে আমরা কি বুঝি? আমরা যেটা বুঝি সেটা হচ্ছে হাসিনা সরকার কি তার কথাবার্তা বক্তৃতা বিবৃতি দিতে পারবে না? হাসিনা কি কোনো নিষেধ আছে? নিষেধ থাকলে কেন নিষেধ আছে? হাসিনা কি বোবা হয়ে গেছে, কালা হয়ে গেছে? তাহলে সরকার ভালোভাবে না নেওয়ার কি আছে? সরকারের ঝামেলাটা কোন জায়গায়? সরকারের সমস্যাটা কোন জায়গায়? আপনার কি মনে হয় সরকারের সমস্যাটা কোন জায়গায়? হাসিনা কি মানবিক কোনো অধিকার, সে কি মানুষের পর্যায়ে পড়বে না? তাকে কি বোবা হয়ে যেতে হবে, কালা হয়ে যেতে হবে? সে একজন মানুষ, সে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে ছিল, সে ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়া থেকে এসে নানা রকমের কথাবার্তা বলে এবং সেই কথাবার্তাগুলো পত্রপত্রিকা নিউজ মিডিয়াতে সেগুলো আসে। এখন হাসিনা কি কথা বলবে না? তাহলে নিউজগুলো কি পত্রিকায় মানে তার মতামত, এটা কোন ধরনের কথা হলো? এটা কি সংবাদপত্রের স্বাধীনতা, ফ্যাসিজম, স্বৈরাচার, গণতন্ত্র? এটাকে আপনারা কি বলবেন? আমি তো এটাকে দেখি যে নতুন ধরনের ফ্যাসিজম। যেমন হাসিনা সরকারের সময় যেটা হয়েছিল, তারেক রহমানের বক্তৃতা বিবৃতি প্রচার করতে পত্রিকায় নিষেধ ছিল এবং পত্রিকাগুলো সেটা প্রচার করতো না, ঠিক আছে? জনসমাবেশে বক্তৃতা দিতে পারতো না, অনলাইনে বক্তৃতা দিতে পারতো না। তারপরে যেটা আছে আমাদের কি হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ নানা কিছু আছে না, এক সময় ছিল কি, ওটাকে আমরা কি বলি, মানে অনলাইন যে সোর্সগুলো আছে ওগুলো ইউজ করতে পর্যন্ত দিত না। মানে এমন হতো যে ইন্টারনেট কানেকশন পর্যন্ত বন্ধ করে দিয়েছে, এমন কাহিনীও পত্রিকায় এসেছে। সো ইউনূস সরকার কি সেম জিনিসটা রিপিট করতে চাচ্ছে? যদি তারা রিপিট করতে চায় তাহলে তাদের সাথে হাসিনার বা একজন স্বৈরাচারের, একজন ফ্যাসিস্টের পার্থক্যটা কোন জায়গায়? তো যার যার বক্তৃতা যার যার বিবৃতি সে সে দিবে। এখন জনগণ কিভাবে অ্যাকসেপ্ট করবে সেটা হচ্ছে কথা। গণতন্ত্র, সবাই সবার মতামত প্রকাশ করবে, জনগণ অ্যাকসেপ্ট করবে, জনগণ বিচার করবে। এখন হাসিনা সরকারকে কথা বলতে দিব না, জনগণকে বিচার করতে দিব না, আপনি বলবেন যে সে ফ্যাসিস্ট, সে পালিয়ে গিয়েছে, কিন্তু তিরিশ পার্সেন্ট লোক আওয়ামী লীগের সাপোর্টার আছে, বাকি সত্তর পার্সেন্ট লোককে সে তার পক্ষে ক্যাপচার করতে পারে, তার মতামতগুলো প্রচার করতে পারে। আপনি এখানে তো না করতে পারেন না। এটা মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন, আমাদের সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘন। এগুলো আমাদেরকে অধিকার দেওয়া হয়েছে, সংগঠিত হওয়ার অধিকার দেওয়া হয়েছে, কথা বলার অধিকার দেওয়া হয়েছে এবং ন্যায় বিচারের অধিকার দেওয়া হয়েছে। তাহলে সুশীল সমাজের প্রতিনিধি হয়ে একজন মানুষ যে আশি বছর পঁচাশি বছর বয়স্ক মানুষ, তারা যদি এরকম কোনো একটা ডিসিশন নেয়, সেটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? অবশ্যই এটা হচ্ছে গাদার আগে গাড়ি চলে যাওয়া, মানে যেই কাজের মধ্যে কোনো সামঞ্জস্য নাই, যে কাজটা হচ্ছে পুরোপুরি পুরোপুরি একদম কোনো কোয়ালিটি ছাড়া কাজ। গাইড মানে না আপনি মোড়ল, আপনি কে? জনগণকে আপনাকে সে অধিকার দিয়েছে এই ধরনের কথাবার্তাগুলো বলা, কার্যক্রমগুলো হাতে নেওয়া? ভোট দেন, গণভোট দেন, গণভোট দিয়ে যা ইচ্ছা তাই করেন, সেটাও তো দিবেন না। সো হাসিনা সরকারের বক্তৃতা বিবৃতি বা যে কোনো মানুষের বক্তৃতা বিবৃতি, সেটা টেলিভিশন বা যে কোনো মিডিয়া যারা ইচ্ছে করবে তারা প্রচার করবে। কিন্তু কথা হচ্ছে সরকার তো মিডিয়াকে কন্ট্রোল করে বাংলাদেশের মতো সমাজে, এখানে তো সংবাদপত্রের স্বাধীনতা বলতে কিচ্ছু নাই। সো এখন সংবাদপত্র বন্ধ করা যাচ্ছে না, অল্টারনেট মিডিয়াগুলো বন্ধ করা যাচ্ছে না। এখন ভারত সরকারকে এগুলা হচ্ছে পুরোপুরি পুরোপুরি প্রোপাগান্ডা কথাবার্তা, কিছু করতে পারবে না হাসিনা সরকার অথবা ইন্ডিয়ান যে গভর্নমেন্ট, তারা কি বাংলাদেশের কথায় মেনে নিবে? মনে হয় না। কোথায় ইন্ডিয়া, কোথায় বাংলাদেশ সরকার, না আকাশ আর পাতাল, একটা পার্থক্য, একটা লেভেল আছে না, একটা লেভেল আছে চিন্তা ভাবনার। ইন্ডিয়া সুপার পাওয়ার, কিছুদিন পরে নিরাপত্তা পরিষদের স্থায়ী মেম্বার হবে জাতিসংঘে। সো সবকিছু বুঝে শুনে চলতে হয়, সবকিছু বুঝে শুনে বিচার করতে হয়, কথাবার্তা নিউজ যেগুলো আসে সেগুলো মোটামুটি জানাশোনার মধ্যে থেকে করতে হয়, না জেনে এগুলো করা যাবে না। সো আমি বলছি হাসিনা তার বক্তৃতা বিবৃতি দিয়ে যাবে, কেউ কিচ্ছু করতে পারবে না। বাংলাদেশে যদি ইউনূস সরকার যেভাবে করছে, হাসিনা সরকার যেভাবে করেছিল যে প্রচার মিডিয়াগুলো বন্ধ করে দেওয়া, ইন্টারনেট বন্ধ করে দেওয়া, হোয়াটসঅ্যাপ বন্ধ করে দেওয়া, ফেসবুক বন্ধ করে দেওয়া, সেটা করলো অন্য কিছু। সেটা বাংলাদেশ হচ্ছে জঙ্গল কান্ট্রি, জঙ্গল রুল। সো অন্য কিছু এখান থেকে আশা করা যাবে না।